গোশত, আপনি গোশত কি করবেন? উটের কোরবানির গোশত, এটা সম্পর্কে আসছে আয়েশা থেকে হাদিস বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে আয়েশাকে প্রশ্ন করা হয়েছে, আনাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুকালা লুহুমুল আদাহি, কোরবানির গোশত খাইতে কে নিষেধ করা হয়েছে? ফাওকা সালাসিন, 3 দিনের বেশি, 3 দিনের বেশি কোরবানির গোশত খাওয়া কি নিষেধ? আয়েশাকে জিজ্ঞেস করা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ক্বালাত মা ফাআলাহু ইল্লা ফি আমিন জাআন নাসু ফীহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আসল বিষয়টা হচ্ছে এক বছর মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই বছর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা 3 দিনের বেশি কোরবানির গোশত জমা রাখবে না, অপর ভাইকে খাওয়াবার জন্য বলেছেন। কিন্তু এরপরে যখন মানুষের অবস্থা ভালো হয়ে গেছে, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন, কাজে 3 দিনের বেশি রাখতে কোনো অসুবিধা নেই। এরপরে আয়েশা বললেন, আমরা ওয়াইন্না লাকুন্না লানারফাউল কুরআ, আমরা উটের ওই যে কোরবানির পশুর খুর এইগুলো উঠেই রাখতাম, ফানাকুলুহু বাদা খামসা আশারান, 15 দিন পর আমরা খাইতাম। আয়েশাকে জিজ্ঞেস করা হলো, কিলা মাস্তাররাকুম ইলাইহি, এই কোরবানির পশুর খুরগুলো 15 দিন পর খাইতে ব্যাপারটা কি, কারণটা ছিল কি? মাস্তাররাকুম ইলাইহি, কেন এই কাজটা করলা? ফাদাহিকাত, আয়েশা হেসে দিলেন। ক্বালাত মা শাবিআ আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন খুবজি বুররিন মাদুমিন সালাসাতা আইয়ামিন হাত্তা লাহিকা বিল্লাহ। কারণ হচ্ছে এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার 3 দিন পর্যন্ত একাধারে গমের আটার রুটি আর গোশত খাইয়ে দেখে নাই। কষ্ট করেছেন তা বুঝাইলেন। এজন্য এই উটের খুর, গরুর খুর, কোরবানির পশুর খুর রেখে দিতেন, এই 15 দিন পর্যন্ত খেতেন। এটা আছে বুখারী শরীফের 5423 নম্বর হাদিস।